এখানে দিয়ে খালি টাকি বেশি, হ্যাঁ টাকি, পুঁটি, তেলাপিয়া, মোটামুটি অনেকগুলা মাছ। এটা শিশু বাচ্চাদের জন্য মানে কৈশোর জীবনের এক অন্যরকম মজা। মাছ ধরা বা না ধরা কোনো বিষয় না, কিন্তু এটা এক অন্যরকম শৈশব, অন্যরকম এক আনন্দের ব্যাপার। ধর ধর, পারলি না? হ্যাঁ পারলি না। এই বেটা কতটি ধরছ? নিয়ে আয় না কেদা, নিয়ে আয়। বাড়িতে থুয়ে হয়েছ? হ্যাঁ তুই তো মেলাটি ধরছ। কি ধরছ দেহে? কি মাছ এটা গেদা? টাকি। এ গেল গা, সাবাস। যেহেতু আমরা বাঙালি, আমাদের এই সমস্ত স্মৃতির সাথে একটু না একটু কম বেশি সবারই জড়িত থাকার কথা। তো হয়তো আমরা জীবন জীবিকায় ব্যস্ত থাকি, এরকম আনন্দঘন মুহূর্ত সবসময় পাওয়া যায় না। তবে মন যদি আনন্দের থাকে, যে কোনো জায়গা থেকেই এই জিনিসগুলো উপভোগ করা যায় একটু চেষ্টা করলেই। সেখান থেকেই এই গ্রামীণ এই পরিবেশের চিত্রটা আপনাদের সাথে শেয়ার করার প্রয়াস এই আর কি। এখন হেমন্তকালের প্রায় শেষ, মানে মোটামুটি শীতকাল। এই শীতকালের সময় আপনারা জানেন যে বিভিন্ন পর্যায়ের বাংলাদেশের ডোবা নালা, ছোট ছোট পুকুর, জলাশয় পানি ভরে যায়, সেগুলো সেচে মাছ ধরার একটা মৌসুম। মেশিন লাগিয়ে এই বিশাল জায়গাটা পরিষ্কার করে পানি সেচে মাছ ধরা হচ্ছে। হয় মানিক, মাছগুলো নিয়ে আয় তো দেখি, দেখি কতগুলা মাছ আপাতত ধরছে, এখনো কিছুই হয় না। মাছ ওটা নিয়ে আয় শরীফের হাত থেকে। এটা কি মাছ? আতা আতা যত আতাইবি তত মাছ পাইবি। কতগুলো হইব দেখি, এদিকে আন দেখি। পানি তো এখনো কিছুই সেচা হয় না। কি মাছ? ওরে মাছ তো ভালো মাছ, শৈল মাছ, টাকি মাছ, তেলাপিয়া, দেশি পুঁটি সবই তো আছে দেখা যায়।
এখনো মাছ ধরা শুরু হয় নাই, মাছ কেবল পানি নামতেছে, টোটাল পানি পরিষ্কার হয় নাই। আপনারা দেখতেছেন ওই যে উপরে থেকে যে পরিষ্কার হয়ে আসতেছে, ওরা ওখান থেকে আপাতত যা পাচ্ছে ওইটাই ধরতেছে। পানি আরো কমলে আরো বেশি মাছ পাওয়া যাবে। আমি যদি দেখাই, দেখেন আমার পিছনে, এই যে আমার পাশে এখন অনেক জায়গা বাকি আছে। এই টোটাল জায়গাগুলা সেচা হবে। এই জায়গায় প্রচুর মাছ, এই জায়গায় প্রচুর মাছ লাড়াচাড়া করতেছে। যাই হোক, দেখি কতগুলা মাছ পায়। আমার মনে হয় আজকে পারবে না, সন্ধ্যা হয়ে গেছে। মাছ খাওয়ার জন্য বগ মামা এসে বাঁশের আগায় বসে আছে। এই দেখেন বাঁশ বাগান। ব্যাগের মাছটি বালতিতে ঢেলে নিয়ে আয়। কত বড় মাছ ধরছ তুই? কস পাইছি।
ওইসে ওইসে।
কি মাছ এটা? কি? ও ধানি কইসা ধরবার যে ঢাইলা নিয়ে আয়।
এই হোল মাছ এটা পাও নাই না?
এনে দিয়ে খালি টাকি বেশি। হ্যাঁ, টাকি, পুঁটি, তেলাপিয়া, মোটামুটি অনেকগুলা মাছ।